প্রতি বছরের মতো এবছরও কলকাতায় শুরু হয়ে গেল আমাদের বহু প্রতীক্ষিত হস্তশিল্প মেলা। আপনারা ইতিমধ্যে অনেকেই এই মেলায় ঘুরে এসেছেন, তো যারা এখনও যেতে পারেননি তাদের জন্য আজকের ভিডিওটা। Hello everyone, welcome to our channel. অন্যবার এই মেলাটা হতো ইকো পার্কে, লাস্ট ইয়ার থেকে হচ্ছে সেন্ট্রাল মলের উল্টো দিকে, যেটাকে মেলা গ্রাউন্ড বলা হয়, যেখানে নিউ টাউন সার্বজনীনের পুজোটা হয়। সেই মেলা গ্রাউন্ডেই হচ্ছে হস্তশিল্প মেলা। পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে শিল্পীরা আসেন তাদের পসরা নিয়ে। আজকে আমরা পুরো মেলাটাই ঘুরবো আর সেই অভিজ্ঞতাই তুলে ধরবো তোমাদের কাছে। শুরুতেই বলি মেলার টাইমিং। মেলাটা শুরু হয়েছে 21শে নভেম্বর থেকে, চলবে 14ই ডিসেম্বর অবধি, প্রতিদিন দুপুর 1টা থেকে রাত 8:30। 8:30 বললেও মোটামুটি 9টা 9:30 অবধি কিন্তু মেলাটা খোলা থাকে। শীতকালে যে কোনো দিন দুপুরবেলা বন্ধুবান্ধব, ফ্যামিলির লোকজন আর যদি কেউ না আসতে চায় তাহলে একাই ঘুরে যেও অবশ্যই এই হস্তশিল্প মেলায়। মেলার ভেতর প্রবেশ করার আগে দেখতে পাবে তোমরা বাইরে বিভিন্ন শিল্পীরা বসেছে, সুন্দর সুন্দর বেতের ফার্নিচার, প্যাঁচা থিমের টেবিলগুলো হয় সেগুলো নিয়ে। তো চলো আগে আমরা মেলার বাইরেটা দেখে নিই, তারপর ক্যাম্পাসটা আপনাদের ঘুরে দেখাবো। ওয়াও, কি সুন্দর সুন্দর নেম প্লেট। এনাদের সাথে কথা বলে জানতে পারি এনারা বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছেন। কি সুন্দর সুন্দর হ্যান্ডমেড ব্যাগগুলো দেখো তোমরা। এখানকার উডেন বক্সের ডিজাইনগুলো দেখো কি সুন্দর। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের কাঠের হাতা, কাঠের চিরুনি, কাঠের চামচ, আদা থেঁতো করার যেগুলো হয় সেগুলোও পাওয়া যাচ্ছিল এই স্টলটাতে। এই মেলায় সুন্দর সুন্দর কুর্তির কালেকশনও কিন্তু পেয়ে যাবে। আর শুধু কুর্তি না, কুর্তি, শাড়ি, পাঞ্জাবি সব কিছুর কালেকশনই কিন্তু এই মেলায় পেয়ে যাবে। ছটা ডাইনিং সেটের দাম কি আছে এগুলো?
ডাইনিং টেবিলের রানার আছে সঙ্গে।
আচ্ছা
ছটা মেট নাড়া
আচ্ছা।
নাড়ান।
আর এই যে ব্যাগটা দেখছো, এটা 350 টাকা দাম বলেছিল, আমরা দর কষাকষি করে লাস্টে 300 টাকা দিয়ে ব্যাগটা নিয়েছি।
আর আমি আচারের স্টলটা দেখতে পেয়ে সাথে সাথে এখান থেকে একটু আমশির আচার নিয়ে ওরা আমাকে চেখে দেখতে বলল। আমার এখানে আমশির আচারটাই খুব ভালো লেগেছিলো। এখানে বিভিন্ন ধরনের আচার আছে, তো আমি 150 নিয়েছি, 60 টাকা পড়েছে। বিভিন্ন ফুলের দোকান এসেছে, এখান থেকে লোকে গুচ্ছ গুচ্ছ ফুল কিনে নিয়ে যাচ্ছে বাড়ির জন্য। আর এই টিউলিপ ফুলগুলো কিন্তু কাপড়ের। কি দারুণ দারুণ ফাউন্টেন পাওয়া যাচ্ছে এই মেলায়। বিভিন্ন ধরনের বাঁশের তৈরি ল্যাম্পশেডও পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের ঝুড়ির কালেকশনও পাবেন। আর এখানে দেখো পেঁচা থিমের বিভিন্ন ছোট ছোট আলমারি, তারপরে টেবিল, সেন্টার টেবিল, কত কি ছিল। মেলায় ঢোকার আগে এই জায়গাগুলো একবার এক্সপ্লোর করতেই পারেন। এখানে পটশিল্পীরা বসে বসে নিজেদের হাতের জিনিস বানাচ্ছেন, আর আমি এটা নিলাম। এগুলো খড় দিয়ে তৈরি, অশ্বত্থ গাছের পাতার মধ্যে খড় কেটে কাজ করা। এছাড়া আর এখানে ছিল মাটির তৈরি গয়না। এখানে কাঠের বোল থেকে শুরু করে কাঠের বিভিন্ন সাইজের ট্রেও পাওয়া যাচ্ছে।
নতুন বছরের টেবিল ক্যালেন্ডারও পেয়ে যাবে কিন্তু এই হস্তশিল্প মেলায়। আর এখানে ছিল অনেক ধরনের ফ্রিজ ম্যাগনেট। এই স্টলটাতে শুধু ওয়াল হ্যাঙ্গিং পাওয়া যাচ্ছে। এখানে পাটের তৈরি জুতোগুলো রয়েছে বিভিন্ন শেপ অ্যান্ড সাইজের, কোলাপুরি স্টাইলে আছে, জুতি স্টাইলে আছে। পটশিল্পীরা যারা বিভিন্ন জেলা থেকে পটচিত্রের বিভিন্ন জিনিস বিক্রি করছেন তাদের কাছ থেকে তোমরা পেয়ে যাবে হচ্ছে টপ, দোয়াত, বিভিন্ন প্লেট বা কেটলি, এগুলোর ওপরে পটচিত্রের ওয়ার্ক করা। এছাড়া টি শার্ট, শাড়ি, পাঞ্জাবি এগুলোর মধ্যেও পটচিত্রের ওয়ার্ক করা। আচ্ছা, এটা হচ্ছে ঝাড়গ্রাম জঙ্গলমহল জেলার। তো এখানে কী কী স্টলে পাওয়া যাচ্ছে দেখি। এখানে বেতের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে, মানে দরমার। তো আমি এখান থেকে একটা চাবির রিং নিলাম।
এখানে বিভিন্ন ধরনের ফ্রিজ ম্যাগনেট পাওয়া যাচ্ছে, তো চলো তোমাদের দেখাই। ছোটবেলার কিশলয়, সহজপাঠ সব কিছুই এখানে কিন্তু ফ্রিজ ম্যাগনেটের মধ্যে তুলে ধরা হয়েছে। এছাড়া কলকাতাটাকেও তুলে ধরা হয়েছে কিন্তু এই ফ্রিজ ম্যাগনেটের মধ্যে। সুপারির এই অপূর্ব সুন্দর হাতের কাজ। রয়েছে বিভিন্ন ধরনের ল্যাম্পশেড। চলো দার্জিলিং জেলা থেকে কি কি এসেছে দেখা যাক। দার্জিলিং মানেই তো আমরা বুঝি শীতের জিনিস। এখানে পেয়ে যাবেন সুন্দর সুন্দর সোয়েটার, তারপরে পঞ্চু, কার্ডিগান, অনেক কিছু। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বিক্রি হচ্ছে, বাঁশি থেকে শুরু করে বোল। চলে এলাম কংসাবতী, পুরুলিয়া। পুরুলিয়া মানেই আমরা কিন্তু বুঝি এক কথায় ছৌ নাচ। তো ছৌ নাচের বিভিন্ন মুখোশ যদি কিনতে চান তাহলে কিন্তু আসতে হবে আপনাদের এই হস্তশিল্প মেলায়। এখানে পাওয়া যাচ্ছে 30 টাকা করে চুষি পিঠে, হিঙের বড়ি।
এখানে সেন্টার টেবিলগুলো দেখো কি সুন্দর আছে, বিভিন্ন টেবিল ল্যাম্প, মাটির টব। ঠাকুরের সিংহাসনগুলোর ডিজাইনগুলো শুধু দেখতে থাকো। এগুলো কিন্তু তোমরা দরদাম করে কিনে নিতে পারো এই মেলা থেকে। আগেকার দিনে ইজি চেয়ার, সুন্দর সুন্দর বেতের মোড়া থেকে আরম্ভ করে বেতের চেয়ার, টেবিল। আগেকার দিনে জমিদারদের হাতে এই লাঠিগুলো থাকতো।
আয়না পেয়ে দাঁড়িয়ে গেছি আয়নায় মুখ দেখতে।
স্টলে কিন্তু তোমরা কাঠের তৈরি সুন্দর সুন্দর দেয়াল ঘড়িও পেয়ে যাবে। স্টলটার নাম জ্যোৎস্নালয়।
এখানে নারকেল মালা দিয়ে তৈরি দেখো কত সুন্দর সুন্দর শোপিস পাওয়া যাচ্ছে। এখান থেকে তোমরা কিন্তু অনেক গিফটিং আইটেমও পেয়ে যাবে।
তার চাইতে এইটা বাজানোর সুবিধা।
তো আজকের ভিডিওটা এতটুকুই। কলকাতার কোন প্রান্তে কোথায় কি হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আবারও তোমরা দেখতে পাবে। তো সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।